নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কালো আঙ্গুরের মজাদার একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি আপনারা যে কোনো আঙ্গুর দিয়ে বানাতে পারবেন, আর আঙ্গুর টক হোক অথবা মিষ্টি, দুটো দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপি। এটা বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কালো আঙ্গুর নিয়েছি। সর্বপ্রথমে আঙ্গুরগুলো থেকে পচা হয়ে যাওয়া আর নরম হয়ে যাওয়া আঙ্গুরগুলো বাদ দিয়ে ভালো আঙ্গুরগুলো বেছে নেব। সব ভালো আঙ্গুর বেছে নেওয়ার পর এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এর জন্য এখানে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে আর আঙ্গুরগুলোকে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নেব। আঙ্গুর পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার কড়াই ভালো করে গরম করে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে, তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর দেবো 1 চামচ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো দুটো ভেঙে রাখা শুকনো লঙ্কা। এবার সব কিছুকে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা আঙুরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এই সব কিছুর সাথে আঙুরগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 5 মিনিট হতে দেবো। অন্যদিকে আমি এখানে নিয়েছি কাজু আর খেজুর। সর্বপ্রথমে খেজুরের বীজগুলো বের করে নেব। তারপর খেজুরগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। তবে আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে দিতে পারেন, তবে এভাবে কেটে দিলে কিন্তু মুখে পরে খেতে ভালো লাগে। এবার আমি আঙুরগুলো দেখে নেব। এদিকে 5 মিনিটের মধ্যে আঙুরগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটু লাল কালার আনার জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কেটে রাখা খেজুর। কাজু খেজুর দেওয়ার পর এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর দেব 1 চামচ গুড়। এই আঙুরগুলো টক ছিল তাই আমি গুড় দিলাম, তবে যদি আঙুরটি মিষ্টি হয় তাহলে কিন্তু তেঁতুলের কাত দিতে হবে। গুড় ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে 2 মিনিট হতে দেবো। 2 মিনিট পর দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা এখন দেখে পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
কালো আঙুরের টক ঝাল মিষ্টি চাটনি কিন্তু একদম তৈরি। এই চাটনি আপনারা বানিয়ে কিন্তু কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি আজকের এই আঙুরের চাটনি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।